Channel Pinki Pal চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ এখন বিকেল পৌনে পাঁচটা, একটু দেখতে দেরি হয়ে গেল। তো রেডি হয়ে গেছি। শরীরটা খারাপ ছিল তোমাদের কাকু বললো, কিন্তু না যেতে হবে, একটু বেরোতে হবে, খুব আর্জেন্ট। কিসের জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা দেখার জন্য অবশ্যই নজর রাখো। আগে সবার প্রথমে বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন ভালো আছি বলেই বেরোচ্ছি, কী কী করবো, কোথায় যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে কে আসবে? এত ভিড়, বল কে আসবে?
হ্যাঁ, কি আসবে? কি জিনিস কি আসবে?
কে আসবে? রচনা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে দেখছো না কত ভিড়। তো চলো দেখে যাও।
গান চলছে না।
ভয়েসটা পরে দেবো আমি, এখন দেবো না। প্রচন্ড ভিড় রাস্তায়। কত বলছে জিজ্ঞেস কর। ভয় পাইছে।
আমাদের ওখানে রচনা ব্যানার্জি আসছে বলে ভিড় জমেছে, ওই জন্য টোটোওয়ালা কি বলে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা করে নিল, যেখানে পঞ্চাশ টাকায় দুজন আসা যায়,
আর আমরা ভেবেছি দুজনের পঞ্চাশ টাকা। আর
একশো টাকা নিয়ে নিল।
মজা পাইছি, খুব মজা পাইছি, উনিও মজা পাইছি। আমরা হঠাৎ চমকে গেছি, তাই জন্য ওনার মানে হ্যাঁ ডবল হয়ে গেল।
ভাগ্যিস রচনাদি আসছে, সুখের ফোয়ারা।
তো চলো দেখো এসে গেছি এখন, চলো
চলো আমরা ওয়েট করি, আরেকজন আসছে, দিয়ে আমরা তারপর একটু গল্প করবো।
হুম আসুক তার কতক্ষণ আমরা না গল্প করবো না, আমরা একটা জিনিস খুঁজবো, খুঁজে যদি পাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে খুঁজি, তারপরে চলো। একটু নেচে দে, নেচে দে, চলো ওই দিকটায় চল যাই,
আমরা আইসক্রিম খাবো এখন দুজনে। আমরা এখন দুজনে ঘুরু ঘুরু করছি, একজনের ওয়েট করছি, সে আসছে, এখানে যেও না, এখানে বসার জায়গা নেই। তো আমরা দুজনে ওয়েট করছি, আইসক্রিম খেতে খেতে ওয়েট করবো। এদিকে আরেকজন আসছে, কে আসছে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ততক্ষণ আমরা ঠান্ডা ঠান্ডা কুলকুল আইসক্রিম খেয়ে আমরা কুলকুল হয়ে যাই। চলো নাও, পকড়ো পকড়ো।
কারণ আমরা গরমে এসেছি, খুব খুব পকড়ো পকড়ো। চলো খেয়ে নি, শেষ।
কি আছে
এ
আমরা করি তো, টাকার নামটা নিলাম না তার।
তো চলো খেয়ে নি, চলো একটু গঙ্গার ধারে যাই। খেয়ে যাবি?
হ্যাঁ ওখানে চল, বলবি চল ধারে নিচটাতে বলবি।
হুম নিচে নামছি দেখো আমরা, তারপরে ওখানে গিয়ে খাবো।
ওইখানে নোংরা।
নোংরা এই দেখো, এই দেখো, দেখো বাবা, ভোলে বাবা, শিব বাবা
হ্যালো, খাবি না তো তাকিয়ে লাভ নেই, আইসক্রিম খেতে পারবি না।
কি সুন্দর বসে আছে। বসবি? হ্যাঁ স্যান্ডিগোল্ডি যাবি? কি রে স্যান্ডিগোল্ডি যাবি? হ্যাঁ যাবি?
হ্যাঁ, এসে তোমাদের এসে দাঁড়িয়ে রয়ে।
এই যাবি স্যান্ডিগোল্ডির কাছে যাবি? চ চ, আমাদের বাড়ি বেড়াতে যাবি? বন্ধু আছে দুটো, যাবি? হ্যাঁ যাবি, বন্ধু দেখতে যাবি? কি সুন্দর এসে দেখো আমার পাশে বসে আছে, দেখো দেখো। আইসক্রিম খাচ্ছি, খাবি? আইসক্রিমে যাক। এই দেখ, এই তো আমরা দুজনে যে বসে আছি, আমাদের আরেকজন আসছে। ঠিকঠাক বলেছিস কোথায় আসছে? দেখাই ওপরে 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 দেখাই।
আসছে দেখো, ওই যে এই যে আমাদের আরেকজন আসছে।
ক্যামেরা
আমি পেছন দিয়ে দেখে
আমি তো ক্যামেরা ধরেই বসে আছি যে আরেকজন আসছে না।
কি কাণ্ড কারখানা
হ্যাঁ, আমাকে ভালো করে একবার দে, তোলা খুব কষ্ট পাচ্ছে। কেক নিয়ে চলে এসেছি, কাটা কাটা হবে এখন। আমার ক্যামেরা দেখা যাচ্ছে না, আমার ক্যামেরা ক্যামেরা করছিল ওইদিকে ধ্যান।
হ্যাঁ কেক কাটা হবে।
আমরা তাই আমি পেছন দিয়ে যাবো কিন্তু ধরে ফেললো।
আমি তো ক্যামেরা নিয়েই বসে আছি যে তোকে নেবো।
তো আমাকে বলেছে অনেক সুন্দর একটা দেখেছি, এই যে ঢং দেখো কি সুন্দর, আমাকে কিনে বসে আছে, সুন্দর লাগছে।
ওইটাই তো বলছি, আমাদের থেকে কচি লাগছে, কচি কচি
হ্যাঁ ওটা আমার মা।
তার কেক কিনে দিয়েছে পছন্দ করে। ও ভালো হয়েছে, মায়ের যেটা সুন্দর লাগে।
ভালো লাগে এটা বললে ইয়ং ইয়ং লাগে।
তো এখন আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ দৌড়াদৌড়ি করে।
কেক না দিয়ে দিয়ে চুলটা খাবে
এই ভালো কথা, তোর কাছে আমার একটা আবার একটা আবদার আছে। হ্যাঁ
বোঝা যাচ্ছে পিছনটা কি
হ্যাঁ তুই করে দিবি।
চন্দননগর এই চন্দননগর কেন ভিডিওটা করতে
দেখেছো
মা ভাইয়ের ভিডিও করছো, এই যে দেখ, এই যে ভিডিও কর।
হাঁটা যাবে আমার ট্যাঙ্ক না, ভালো লাগছে না ব্যাপারটা কিন্তু।
এই তুমি ব্যাকগ্রাউন্ডটা
যাকগে
যাক গে, এখন আমরা কাঠি খুঁজে বেড়াচ্ছি, বাতি খুঁজে বেড়াচ্ছি। চলো দেখি কোথায় দেশলাই খুঁজে।
বেশ লাগছে
সোনো পেয়ে যেতে পারি, বুঝেছো? সোনোটা ওই চাচার দোকানে পেয়ে যেতে পারি।
ওই যে চার্জ দেখে নাও।
চার্জের সামনে থাকবে।
আর এক এই দেখো দুটোতে বাতি খুঁজে।
সবাই লাইক দিয়ে দাও।
আমি ক পাইছি ক। চলো দেখি এখন বাতি আনতে যাচ্ছি আমরা।
कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौन से कौन से लुटाए जा।
জানিস
ওরকমই যখন আনন্দ থাকে এরকমই হাসি থাকে।
বাইরে বেরোলে মন বিন্দাস, আমি এরকমই পছন্দ করি। তো এখন আমরা কি করতে চলেছি দেখে থাকো। চলো কদম কদম।
কোথায় যাচ্ছে? ঠিক ঠিক দিকে যাচ্ছে তো? এত তোমরা ওই দিকে যাওয়ার কথা তো। ওরে বাবা, হাই রে, ভেতরে ঢোকো না, ঢোকো না, ঢোকো না, ঢোকেনি। ও মাগো মাগো মাগো, রাস্তার মাঝখানে দেখো গাইস, অন রোডের মধ্যে এরা কি করছে দেখো।
এখানে গান দিয়ে দেবে, এখানে একটা সুন্দর গান দিয়ে দেবে।
এবার তোর সাথে হবে, এটা ওর সাথে হলো, এবার তোর সাথে হবে।
হ্যাঁ এখানে কাটা যায়, বকে না তো। এরকম আমরা চার্চের ভেতরে ঢুকে গেছি, এটা হচ্ছে ব্যান্ডেল চার্চ। এই ব্যান্ডেল চার্চ বলি, চন্দননগর চার্চ।
হ্যাঁ হ্যাঁ যিশুকে দেখা যাচ্ছে।
ওই দেখো গড, হাই জিজাস।
আমাদের নমস্কার এরকম, এরকম নয়,
যিশুর কাছে
ভগবানকে যেইভাবে মন থেকে ডাকবে সব ভগবানই এক।
ভাবেই ডাকি আমি এরকম ভাবে। হ্যাঁ
আমি ওইভাবে করি।
চলো।
কি ভালো লাগছে তোমাদের ড্রেসগুলো, কালারগুলো ভিডিওতে।
তুমি কি কম ভালো করেছো না?
হ্যাঁ তোমারটা একটু নিয়ে নি আমি। এই দেখো, না একটু ঘোরো।
না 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 না, কি গান দিচ্ছে, কি করছে? ওই দেখ বাচ্চা মেয়েটা কালকে জন্ম দিয়ে কোলে তুলে নিচ্ছে। ওটা মজা পেয়েছো? মজা পেয়েছো? তো দাদু খুব খুশি। দাদু এইসব মেয়েগুলো ভালো না বলে এখনকার দিনে, তাই না দাদু? ও দাদা আবার বলছে দাদুর সমস্যা। দাদুকে আমি এতক্ষণ ধরে অনেক কিছু বললাম, দাদু শুধু হেসেই গেল, কারণ দাদুর কানে তুলো বাজা।
ওরে বাবা, পেটে ব্যথা হয়ে যাচ্ছে।
দেখো কে বিশ্বাস হচ্ছে না দাদু।
তুলো আমি তাই দাদু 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 শুধু হেসেই যাচ্ছে। তারপর কানে কানে তুলো
বাবা পেটে ব্যথা হয়ে যাচ্ছে আজকে। তুমি বাইরে দাঁড়াও।
ক্যামেরায় দেখাচ্ছি।
কি হয়েছে? নয় টিভিতেই উঠেছি এতদিন, নয় ইউটিউবে ছিলাম, এখন হ্যাঁ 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 হ্যাঁ
আগে শোনো নেবো, শোনো কত হচ্ছে দুটো মিলে? কত হলো দুটো মিলে? দেখি না, দেখবো ঠিক আছে।
তো কাজটা করে দেবো।
হচ্ছে পাঁচিল টপকাবে, দেখো লুকিয়ে লুকিয়ে পাঁচিল কিভাবে টপকাচ্ছে। রগরটা ও মানে বুদ্ধি কাটাচ্ছে। ও জিয়া জিয়া জিয়া, তুমি ক পেয়েছো?
আমি সবসময় কয় পাই।
চলো, ওয়াও জায়গাটা কি লাগছে এখানে।
কাটিং হবে এখন, আমাদের কেক কাটিং হবে, তো বন্ধ করো। কেক কাটিং দেখাচ্ছিলাম, তিনজন এখানে বসেছিল, আমাদের কেক কাটার জন্য জায়গা দিয়ে দিল। তো এখন এই যে রেডি করা হচ্ছে, দেখে নাও।
যাবো না বলে দিয়েছিলাম তো, এবার ওখান থেকে মেয়ে দিতে হবে, মেয়ে দিতে হবে, আমি মেয়ে পাচ্ছি না তো।
নামটা লিখে না,
লেটকে গেছে।
সীমা গাড়ি করে অনেক দূর থেকে কেকটা নিয়ে এসছে, দেখো দেখতে পাচ্ছ।
আইফোনে শুট হচ্ছে, আইফোনে।
আমার একটু ঝাপসা ঝাপসাই আসবে।
আরে নিচে নিচে কি লিখবে এখানে? চাঁদ।
এটা চাঁদ নামটা দিতে ভাই, আমাকে যারা গালাগাল করে তারা বলে চাঁদ।
এই মুন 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 মুন
ওই জন্য তো দেবো বলছি।
শুধু মন লেখো তাহলেই হবে।
খুব আমি কষ্ট করে লিখছি, দুঃখিত, আমার হাতের লেখা খারাপ। না এটা গ্যাপ গ্যাপে বলে
হয়ে গেল মুন।
থাক, ওইটুকুই থাক।
না, সুন্দর করে দুমন করে কাটবে তবে।
এই আমার কেকের সামনে ক্যামেরা ওখানে, এখানে বসে না দেখো।
ঠিক আছে,
এই তো না না ঠিক আছে ঠিক আছে, তুই নে,
আমার কেক আমার জন্মদিন আমাকে দিয়ে ধরানো করাচ্ছে। দেখো আমার ধর্মের বাতি, আমার ধর্মের বাতি।
পড়ে যাচ্ছে তোর বাতি।
নাও নাও stop.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ওরে বাবা রে, এখানে তো একটা ক্লিপ নিয়ে নেবো সবাই।
আরে কেকটা তো কাটো।
আরে তুমি তো কেকটা কাটো।
এটা কেক কি করে দিতে আমাকে? কেকে পুরো হাল।
আরে কাটো।
ওরে বাবা ভয় পেয়ে গেছি। আর নাই ওর মধ্যে নাই।
এই আয় দাঁড়া, কেক খেয়ে যা, কেক খেয়ে যা, আয়, কেক খেয়ে যা, দাঁড়া।
ও আবার আমাকে একটা দিয়ে যাচ্ছে।
মুনটাকে কেটে উড়িয়েছে।
তুই খা গে, তুই খা, আগে তুই খা, তুই খা, তুই খা।
এ কোথায়
নে, আরে
না এই মুনকে মিষ্টি ব্যাপারটা।
এখানে, এখানে আসো, এখানে এখানে। এ কি করে ও বাচ্চা, কি করছিস বাচ্চা?
ও আমার গায়ে গোসা গোসা মারছে মারছে মানে।
নে মা, মুখে দিস না।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও,
ওকে কেটে দে, ওকে দে, ওকে দে।
দাঁড়া বাচ্চা, এদিকে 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 আয়।
আরে কেক নিয়ে যা, কেক নিয়ে যা।
ও কেক খায় না বাবা, মানুষ ও কেক খায় না, অন্য কিছু খায়।
ওকে খাবে না।
ও কেক খাবে না।
শোন শোন, কথা শোন, কথা শোন না, শোন।
কেক কাটা হলো, দেখে নাও মুনের কেক। চলো এবার মুন এখন কেক খাবে বসে বসে। হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you so much আমার পিঙ্কি বৌদিকে আর এই যে আমার সীমা ডার্লিংকে। কিন্তু আমি মানে ভাবতেও পারিনি আমার জন্মদিনটা এত এত সুন্দর করে স্পেশাল করে তুলবে, মানে এরকম যে ভালোবাসার মানুষ আছে।
উফ,
এরকম আমি একটু আমি ইমোশনাল একটু কিছু কথা বলিনি, এরকম ভালোবাসার মানুষ যে পাওয়া যায় রক্তের সম্পর্ক ছাড়া, মানে যেটা মানে স্পিচলেস।
আবার একটু বল, আবার একটু রাহুল বল।
আমার রক্ত নেই, কিচ্ছু নেই শরীরে আমাদের।
যেটা তুমি রক্তের সম্পর্ক ছাড়াও যে মানুষ মানুষকে এতটা ভালোবাসতে পারে।
শোনো, আমি একটা বলছি, ইমোশনাল হয়ো না, চোখের জল অত ভালো না। শোনো, রক্তের সম্পর্ক আমাদের মানুষের শরীরে এখন রক্তই নেই, অন্য কিছু চলছে সম্পর্ক।
চোখের জলে দাম দাও, দাম।
রক্ত বাবা ফোন মারাই না সিরিয়াস।
নিয়ে দৌড়েছে,
তার মানে ও বিড়ি খায়।
কি শুরু করেছে।
চুরি করলো,
বলো, তার মানে ও বিড়ি খায়।
কেকটা দিচ্ছি ভালো, বাচ্চা ছেলে কেক খেলো না, বলছে রেজওয়ান চুরি করে খেলে আমার মানেটা কি? তোমরা বুঝছো? স্ট্যান্ডে এইটুকু এইটুকু বাচ্চাগুলো এত পেকে গেছে, ভালো জিনিস খেলো না, অন্য জিনিস খেতে গেছে। তাহলে কি দেবো এখানে আমাকে অনেক কিছু।
তুমি ফোনটা এবার ওইখানে রাখো।
নে, মিকি আজকে যেখানে যাচ্ছে সেখানেই ধোকা খাচ্ছে, আগে যাচ্ছে।
খাবে না তাহলে কি করবো? ভাই বোনগুলোকে দিয়ে যা।
ওরা কেক কাটছে, ওদেরকে দাও।
ওদিকে ওদিকে চ, ওরাও কেক কাটছে, চ ওদিকে চ।
এই আমাদের সব নিয়েছো তো, আমার খাবে না আমার জন্মদিনের কেক, আমার জন্মদিনের কেক কেউ খাবে না, আমাকে কেউ ভালোবাসে না।
দাঁড়াও আমি ব্যাক ক্যামেরায় নি, ঠিক আছে? চলো চ দেখি দেখি তুই দেখি তুই কাকে খাওয়াতে পারিস।
খাবে না ভাই, আমাকে এরকম অপমান করাস না তোরা। খাবে খাবে, আমাকে ভালোবাসে এই বন্ধুটা।
Thank you.
আমি না দাও, কেউ খাবে না।
আবার চ চ চ, হ্যাঁ তোকে আমি নিয়ে যাবো, চ চ।
না না না, ওই বাচ্চাটাকে দিয়ে আসি।
কেক কেক খাওয়াতে বাচ্চাগুলোকে, বাচ্চাগুলো নিয়ে নেবে সবজিগুলো।
আমার বাড়িতে
বাটাকে খাও খাও,
খুব ভালো মেয়ে সোনা মেয়ে।
চ।
বন্ধুগুলোকে দিয়ে দেখি দেয়নি।
সব ডাক্তার নিয়ে এসেছিস তো?
তোরা আজকে ব্লগে বিশাল ভিউজ আসবে, ফাটিয়ে দিবি। তোদের এই একটা কেকটা দেখো, আমার বার্থডে কেকটা শেষ করছি। Thank you. না তুমি না, thank you, এটা নাও। এই বাচ্চা খাবি?
ও খাবে না, ও
ওরা কেক খেতেই চায় না। চলো এটা দুজনে মিলে খেয়ে নাও। কি করলাম তোরা আমাকে দিয়ে আজকে পাবলিক হ্যাপি বার্থডে হয়ে গেছে।
এই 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 এই,
ভালো করে কষ্ট করে দাঁত
কি করবো, হাতে রেখে
আমার
যার বার্থডে সেই দিয়ে যাচ্ছে।
তাহলে আমাদের ঠিক আছে, দুজনে শেয়ার করে নাও।
আরে নিয়ে যেতে পারবে না বলে তাই ও খাইয়ে দিচ্ছে সবাইকে।
নে তোরা এবার শেষ কর, নাহলে নষ্ট হয়ে যাবে কেকটা।
না কি বলতে চাইছি,
আমাকে দিয়ে আজকে তোরা যা করালি না, পুরো হচ্ছে চ্যানেল আছে, সবাই মুখে পাগল হয়ে গেছে।
এত বড় এত বড় তুই জিনিস করলি যে তোর বার্থডে কেক তুই সবাইকে খাইয়ে দিলি, ঠিক আছে?
বাচ্চা মানুষ তো খায় না তো বাইরে সব। খাও না, এটা খেয়ে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওদের কেকটাও তো খেতে হবে নাকি?
Thank you সবাই খাওয়ার জন্য। মিকি সবাই খেয়েছো, আমার খুব ভালো লাগলো।
খুব ভালো কাজ হলো, আমার কেকটা শেয়ার করে দিলাম সবাইকে। সবাই বলে মুন্দি আজকে পাগলা হয়ে গেছে লাইভে।
তো ভিউয়ার্স তোমাদেরকে বলছি, এটা হচ্ছিল আমাদের সারপ্রাইজ আজকে। তো মুনের বার্থডেটা আমরা এইভাবেই পালন করলাম,
তোদের কেকটা নিয়ে যাও, প্যাকেটটা রেখে দিয়েছে।
খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ
আমার হেবি মজা হলো কিন্তু, মজা পাইছি।
তোমাদের পেয়েছো? দাও।
একটু নাচো, একটু নাচো, কতটা মজা পাইছো, একটু নাচো, একটু নাচো দেখি কেরম মজা পাইছো। আরে বাবা রে।
হ্যাঁ আমি তো হাম্পি খাই।
দাও একটা।
Three
উঠেছে উঠেছে।
বল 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 বল।
অদ্ভুত ছোট লোক মানুষ, ছোট লোক। ও বার্থডে আমাদের গিফট করছে।
আমি আরো বলছি নিবি নিবি, ওটা কি ওর কেনা হয়ে গেছে। এই দেখো, ওই দেখো দেখো, লজ্জা পাচ্ছি, কার জন্মদিন আমাদের দিচ্ছে, আমি লজ্জা পাচ্ছি। আমি বাড়ি গিয়ে দেখাবো,
বাবা সুন্দর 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 করবো,
ঠিক আছে, এটা তুমি তুমি স্টাইলিশ, তোমার জন্য ডিজাইনটা
ভালো লাগবে। হ্যাঁ thank you moon.
জিজাস দিদি, জিজাস কানে আর বৌদিটা বৌদি পরে দেখাবে বলে
পরে দেখাবো, বাড়িতে গিয়ে দেখাবো।
চুপি চুপি দেখাবো।
হ্যাঁ
ওরা এত কিছু বললো আমার জন্য, আবার আমার পয়সা
এত কিছু শুধু কি ভেজাল করে চলছে।
হ্যাঁ, এত কিছু করলাম, হ্যাঁ ক্যাপচার করেছি আমরা আজকে।
চলো
হ্যাঁ চ। এই যে কি এটা, কি এটা বল? আমি বাবা pan fried momo, তাই তো?
fried momo, pan fried momo
এই যে দুটো অর্ডার করা হয়েছে, দুটো আমরা এখন তিনজন মিলে খাবো।
ফাইনালি আমাদের মিকির বার্থডে লাঞ্চ ডিনার কি বলে সব কিছু চলে এসেছে। রাত্রিরে সকাল মানে দুপুর রাত্রিরের খাবার। মোমো সুন্দর লাগছে ব্যাপারটা। লম্বা ভিডিও করে নিয়ে ব্যাপারটা দেখি ধরো।
চলো খাওয়া যাক এখন।
মাছে খাবে সবাই।
এখন আমাদের টোটোর কাছে নামিয়ে দেবে। যা, আমার ফোনটাকে আবার ফেলে দিস না।
হ্যাঁ কেড়ে নিয়ে চলে গেলে তখন উ আ হয়ে যাবে। শক্ত করে ধরে রাখো, ভিডিও করতে পারো।
সেরা।
হ্যাঁ, ফোনটাকে শক্ত করে ধরে থাকো।
এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে আরেকটা নিতে হবে। এখন এই যে ম্যাডাম আমাদের একটু নামিয়ে দেবে, নামিয়ে দেবে, আমরা কি করবো?
বাড়ি যাবো, যে যার বাড়ি চলে যাবো, খুব মজা করলাম আজকে।
যে যার বাড়ি চলে যাবো। এবার বাড়ি,
ছোট্টখাটো বার্থডে, খুব সুন্দর মজা।
হ্যাঁ এবার গিয়ে বড়দের টাইম দেবো।
হ্যাঁ চলো, আমিও বাড়ি যাবো, সীমাও বাড়ি চলে যাবে, ওর বাড়িতে গিয়ে মজা করবে। আজকে আমরা তিনজন।
কি মজা করবো না, আমার কাজ আছে।
ও ওর কাজ আছে, আমার তো কাজ নেই, আমি বাড়িতেই থাকবো।
কদিন মজা করে নিয়ে আবার যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে।
ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এরকম ধরনের মজা মজা ভিডিও দেখতে চাইলে নজর রাখো চ্যানেলের দিকে, কোনো কন্ট্রোভার্সি না, ঠিক আছে? আমি আর কোনো কন্ট্রোভার্সি চাই না।
Pinki পাল, Pinki Pal,
আমরা নিজেরাই যা মজা করবো, আর কন্ট্রোভার্সি লাগবে না, এমনি মজা আনন্দ করবো।
চলো, ওয়াও,
ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক। সুন্দর করে সাজিয়েছে, তাই সাজানোটা তোমাদের দেখালাম।
খুব ভালো লাগছে।
এটা হচ্ছে আমাদের চন্দননগর উদ্দি বাজার, যারা চেনো না তাদের বলে দিলাম। কি সুন্দর উদ্দি বাজারটা সাজিয়েছে দেখো। ঈদ না সামনে, ঈদ উপলক্ষে সাজিয়েছে না? ওই লাইটিংটাও তুলবো। এই লাগছে
আমরাও দেখি।
গুলাবি শাড়ি।